তিন নাম্বার বিবাহ করার পর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা একটা না দুইটা না তিনটা করলাম, কিন্তু আমি তো ধনী হচ্ছি না। নবীজি বলছেন, ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফ, অনতিবিলম্বে আল্লাহ তোমাকে সাহায্য করবে, অনতিবিলম্বে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবে, অনতিবিলম্বে তুমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবা। এর মধ্যে অনেকদিন চলে গেছে, অনেকদিন হয়ে গেছে। হঠাৎ নবীজি বসা তাকায় দেখে একজন লোক খুব ভাবসাব নিয়া শেরওয়ানি পরে মুখে রুমাল দিয়ে হাঁটতেছে। তো নবীজি বলতেছে, কিরে, এই বিজনেসম্যানটা কে, এই ধনী ব্যক্তিরা কে? ওই সাহাবী আয়েশা বলে মুখ থেকে রুমাল সরিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চিনেন? আমি সেই গরিব ব্যক্তি, আমি সেই গরিব ব্যক্তি, এই এক বেলা খাবার খাইতে পারছি তো আরেক বেলা খাইতে পারি নাই। আপনি আমাকে বলছেন বিবাহ কর বেটা, একটা করছি, দুইটা কর করছি, তিনটা কর করছি। সময়ের ব্যবধানে কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা বিবাহের বরকত এমন দেওয়া দিছে, আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফ, আপনি বলেন যে আমার সন্তানের বয়স হয় নাই, আগে সে প্রতিষ্ঠিত হবে, সম্পূর্ণ ভুল ধারণা। বিবাহের মাধ্যমে মানুষের ভাগ্যের চাকা ঘুরে যায়। ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফ, আল্লাহ নবীজি বলছে যেই যুবক তার চরিত্র হেফাজতের জন্য বিবাহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে তাকে ধনী বানিয়ে দিবেন। এক সাহাবী খুব গরিব, খুব গরিব সাহাবী নবীজির কাছে গেছে, গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো খুব গরিব, আর্থিকভাবে খুবই অসচ্ছল, আমি কি করতে পারি? তো নবীজি বলতেছে, তুমি বিবাহ করো নাই? বলতেছে, না, আমি তো বিবাহ করি নাই। আরে বেটা, তো তুই বিবাহ করস নাই, তো তুই গরিব থাকবি না, কে গরিব থাকবো? যাও বিবাহ করো। বিবাহ একটা করছে, বিবাহ করেছে ঠিক, কিন্তু ধনী হয় নাই। আবার আসছে, ইয়া রাসূলুল্লাহ, বিবাহ করেছি, আমি তো ধনী হতে পারি নাই। নবী বলতেছে, যা আরেকটা কর। দুই নাম্বার মাসনা, দুই নাম্বারটা করছে, কিন্তু বেচারা আর ধনী হয় না, আর্থিকভাবে খুবই অসচ্ছল, দিন আনে দিন খায়। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা আমি দুইটা বিবাহ করেছি, কিন্তু আমি তো এখন গরিবই রয়ে গেলাম। নবীজি বলছেন, ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফ, আরেকটা কর, মাসনা ওয়া সুলাসা, তিনটা। তিন নাম্বার বিবাহ করেছে। তিন নাম্বার বিবাহ করার পর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা একটা না দুইটা না তিনটা করলাম, কিন্তু আমি তো ধনী হচ্ছি না। নবীজি বলছেন, ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফ, অনতিবিলম্বে আল্লাহ তোমাকে সাহায্য করবে, অনতিবিলম্বে আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিবে, অনতিবিলম্বে তুমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবা। এর মধ্যে অনেকদিন চলে গেছে, অনেকদিন হয়ে গেছে, হঠাৎ নবীজি বসা তাকায় দেখে একজন লোক খুব ভাবসাব নিয়া শেরওয়ানি পরে মুখে রুমাল দিয়ে হাঁটতেছে। তো নবীজি বলতেছে, কিরে এই বিজনেসম্যানটা কে, এই ধনী ব্যক্তিরা কে? ওই সাহাবী আয়েশা বলে, মুখ থেকে রুমাল সরিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চিনেন? আমি সেই গরিব ব্যক্তি, আমি সেই গরিব ব্যক্তি, এই এক বেলা খাবার খাইতে পারছি তো আরেক বেলা খাইতে পারি নাই। আপনি আমাকে বলছেন বিবাহ কর বেটা, একটা করছি, দুইটা কর করছি, তিনটা কর করছি। সময়ের ব্যবধানে কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা বিবাহের বরকত এমন দেওয়া দিছে, আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফ, আপনি বলেন যে আমার সন্তানের বয়স হয় নাই, আগে সে প্রতিষ্ঠিত হবে, সম্পূর্ণ ভুল ধারণা। ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফ, নবীজি বলছেন তোমার সন্তানের বিবাহের বয়স হলে বিবাহ করাও বেটা, প্রতিষ্ঠিত করা এটা আল্লাহর দায়িত্বে, আল্লাহ নিজেই প্রতিষ্ঠিত করে দিবেন। প্রতিষ্ঠিত করা এটা আল্লাহর দায়িত্বে, আল্লাহ নিজেই করে দিবেন, সাহায্য আল্লাহ নিজে করবেন। আমরা আল্লাহর খাজানা সম্পর্কে আমাদের ধারণা নাই।